ঝালকাঠি পৌরসভা এলাকায় বৈধ অবৈধ অটোরিকশার বিরুদ্ধে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। মূলত লাইসেন্সবিহীন ও নম্বর প্লেট ছাড়া চলাচলকারী এসব যানবাহনকে আটক করাই অভিযানের মূল লক্ষ্য বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। প্রতিদিন সকালে ঝালকাঠি ব্রাকমোড়, কলেজ মোড়, মানপয়সা টেম্পো স্ট্যান্ড, পূর্ব চাঁদকাঠি চৌমাথা এবং এলজিইডি সামনের রাস্তা থেকে এসব অটোরিকশা আটক করা হয়। পরে সেগুলো সারাদিন পৌরসভা প্রাঙ্গণে আটকে রাখা হয়। কিন্তু সন্ধ্যার সময় প্রতিটি গাড়ি মাত্র 500 টাকা জরিমানা নিয়ে মালিকের কাছে ফেরত দেওয়া হয়। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে সাধারণ মানুষ বলছেন, যদি মাত্র 500 টাকা জরিমানা দিয়ে গাড়ি ছাড়া হয়, তাহলে সারাদিন কেন আটকে রাখা হয়? আর এভাবে ছাড়া পাওয়ার পরদিনই আবারও অবৈধভাবে অটোরিকশাগুলো রাস্তায় নামে এবং একইভাবে দৌরাত্ম্য চালায়। এতে দমন নয়, বরং দুর্নীতির সুযোগ সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। লাইসেন্সবিহীন এসব গাড়ি শুধু যানজটই সৃষ্টি করছে না, বরং বিভিন্ন সময় ক্রেতা বিক্রেতাদের ভোগান্তিতেও ফেলছে। অনেক সময় নম্বর প্লেটবিহীন অটোরিকশায় বাজারের মালামাল তোলার পর গাড়ি হঠাৎ উধাও হয়ে যায়। তখন মালিকের কোনো খোঁজ মেলে না। এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভুক্তভোগীদের মত, প্রতিদিনের এই জরিমানা আদায়ের প্রক্রিয়া মূলত অটোরিকশা চালকদের শাস্তি না দিয়ে তাদের পুনরায় অপরাধে উৎসাহিত করছে। অনেকেই দাবি করছেন, আটক গাড়িগুলো অন্তত 7 দিন জব্দ রাখা উচিত, যাতে পুনরায় তারা রাস্তায় নামতে না পারে।